আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী সাত নম্বর Math নিয়ে কথা বলবো। ও যারা আপনারা এর আগের ভিডিও ক্রোম জোড়ের ভিডিওটা দেখে আসেননি, কাইন্ডলি একটু ওই টপিকটাকে ভালো করে ক্লিয়ার হয়ে আসেন, তাহলে এই ভিডিওটা ফিল করতে পারবেন এবং মজা পাবেন। ওকে, সো আমাদের সাথে ক নাম্বার কি বলছে? ক নাম্বার বলছে এই যে এই দুইটা সেট সমান, অর্থাৎ এই ক্রমজোড় আর এই ক্রমজোড় সমান। সমান হলে আমরা কি জানি, এর প্রথমটা আর এর প্রথমটা সমান হবে, এর দ্বিতীয়টা এবং এর দ্বিতীয়টা কি হবে, সমান হবে। তাহলে এ এ এবং এ এবং এ, এখানে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে ক্লাস এইটের প্রতিস্থাপন অপনয়নের মতন। তাহলে আমি লিখলাম এই যে সাত নং, সাত নং কত, ক। ক আমারে কি বলছে, আয় রে লেখা, ক আমারে বলছে হলো এক্স মাইনাস ওয়ান। ক্রমজোড় কেমনে বানাবো দেখো, আগে বুঝো, এর প্রথমটা আর এর প্রথমটা একসাথে করবো। আমি লিখলাম X minus one, X minus one equal কি হবে, Y minus two, Y minus two. এটা হলো একটা। আরেকটা কি হবে, আরেকটা হবে এক্স প্লাস টু সমান সমান থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে আমি আরেকটাকে এখানে লিখে দিলাম, সেটা হলো কোথায়, Y plus two, Y plus two equal to two X plus one, two X plus one. Okay, তো এখন কি হবে দেখো, এখন আমি এদের মধ্যে একটা সমীকরণ দাঁড় করা এক্স ওয়াই এর মান বের করে আনবো। তাহলে থিওরি কি, এটা প্রথম আর এর প্রথম সমান হবে, এর দ্বিতীয় উপাদান আর দ্বিতীয় উপাদান বা দ্বিতীয় পদ সমান হবে, কাহিনী ক্লোজ। তাহলে এখন আমরা কি লিখলাম, আমরা লিখতে পারি চলকগুলোকে এক পাশে করবো, তাহলে এক্স ওয়াইটা এদিকে প্লাস, এদিকে আসলে কি হবে মাইনাস, মাইনাস ওয়াই সমান সমান মাইনাস টু কিন্তু ছিল, ওয়ানটা ওখানে কি এখানে মাইনাস, এদিকে কি হয়ে যাবে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এভাবে লিখলেও অসুবিধা নাই। তাহলে আমি কি লিখতে পারি যে এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, এটা হলো এক নং সমীকরণ। ওকে, এই যে এক নং। এদিকেও আমরা কি করব দেখো, এই যে ওয়াইটা টু এক্সটা এদিকে আছে, এক্স এর দিকেই পাঠাবো, ওয়ানটা প্লাস এদিকে আসলে কি হবে মাইনাস, আর ওয়াইটা এখানে প্লাস, কেউ নাই মানে সেখানে প্লাস আছে, ওদিকে গেলে এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে আমি কি লিখবো, এই যে প্লাসের টু, এই ওয়ানটা এদিকে এসে হয়ে গেল মাইনাস, সমান সমান এখানে কত আছে টু এক্স, এই ওয়াইটা ওদিকে গিয়ে হয়ে গেল মাইনাস। ওকে, দেন এখানে কি থাকলো, হিসাব করলে কত পাচ্ছি, প্লাসের ওয়ান থেকে থাকে সমান সমান টু এক্স মাইনাস ওয়াই। কোথায় লিখলে আমি কি লিখতে পারি, two X minus Y equal one. কেমনে হলো, এটা জাস্ট ঘুরায় লিখলাম, আর এখানে প্লাস টু আর মাইনাসের ওয়ান, এই দেখো প্লাসের টু মাইনাসের ওয়ান, কে জিতবে প্লাস না মাইনাস, প্লাস। কত ব্যবধানে দিচ্ছে, এক ব্যবধানে দিচ্ছে। ওকে, এখন এটা হলো আমার দুই নং সমীকরণ। কয় নং, দুই নং। দেখো তো এদের মধ্যে এক্স আর ওয়াই এর মধ্যে কাদের চলকগুলো মিলছে, কাদের সহগে, দেখো এখানে ওয়াই এর সহগ ওয়ান, এখানে ওয়াই এর সহগ ওয়ান, চিহ্ন এর মাইনাস, এর কি মাইনাস। তাহলে আমরা কি করব, যদি চিহ্ন একই হয় তাহলে কি করতে বলছিলাম, বিয়োগ করতে বলছিলাম। তাহলে আমি লিখব যে এক নং বিয়োগ দুই নং করলে আমি কি পাচ্ছি, এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়াই, আর নিচে হলো টু এক্স টু এক্স মাইনাস ওয়াই সমান সমান কত আছে ওয়ান। এখন যেহেতু আমি বিয়োগ করবো চিহ্নগুলো উল্টে যাবে, টু এর সামনে প্লাস ছিল এটা হয়ে যাবে মাইনাস, এই এক্সটা হয়ে যাবে মাইনাস থেকে প্লাস, ওয়ানটা হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এই ওয়াই প্লাসের এই ওয়াই মাইনাসের চলে গেল, তাহলে কে থাকলো এখানে শুধু এক্স, এখানে একটা প্লাসের একটা আর মাইনাসের দুইটা, তাহলে মাইনাসের একটা এক্স সমান সমান এই যে মাইনাসের ওয়ান আর মাইনাসের ওয়ান মিলে কি মাইনাসের টু হলো, মাইনাস মাইনাস কাটা, তাহলে আমি এক্সের মান কত পেলাম টু। এখন এই এক্সের টু মান আমি যে কোনো এক জায়গায় বসালে কার মান পেয়ে যাবো, ওয়াই এর মান পেয়ে যাবো। তো এক্সের মান টু আমি কোথায় বসাবো, এক নংয়ে। তাহলে আমি লিখলাম যে এক্সের মান এক নংয়ে বসাই, এক্স সমান সমান টু কোথায় বসাবো, এক নংয়ে বসাই, এক নং এ বসাই। বসালে আমি কি পাইলাম দেখো, এই যে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত আছে মাইনাস ওয়ান, এই যে আমার সমীকরণ। তাহলে এক্সের মান বসালাম যে টু মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, তাহলে লিখলাম মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান আর মাইনাস টু, টুটা এখানে প্লাস, ওদিকে কি হলো মাইনাস, তাহলে আমি লিখলাম মাইনাস ওয়াই সমান সমান কত মাইনাস থ্রি, মাইনাস মাইনাস কাটা, ওয়াই এর মান কত আসলো আমার থ্রি। তাহলে আমি এক্স কমা ওয়াই এর মান কি পেলাম, এক্স এর মান হলো টু অ্যান্ড ওয়াই এর মান হলো থ্রি। বেসিক্যালি আমার কাছে এ মানটাই চাইছে, এক্স ও ওয়াই এর মান বের করো, তো এটা আমি ক্রমজোড় আকারে এটা আমরা দেখাই দিব, কাহিনী ক্লোজ। সো এই ছিল আমাদের কত সাতের ক। আমরা এবার চলে আসলাম কোথায়, সাতের খ নম্বর সৃজনশীলে। তো সাতের খ নম্বর কি বলছে আমারে, এই যে এটা একটা পদ ক্রমজোড় এবং এটা একটা ক্রমজোড়, এটা যদি সমান হয় তাহলে এর প্রথমটা আর এর প্রথমটা সমান হবে, ওখান থেকে আমরা একটা সমীকরণ পাবো, সেটা কি, সেটা হলো দেখো A X minus C Y, আমি লিখলাম A X minus C Y সমান সমান জিরো, এটা একটা কি ক্রমজোড়, ক্রমজোড়ের একটা সমীকরণ। আরেকটা সমীকরণ হলো A square minus C square equal A square minus C square equal কি হবে A X minus C Y, A A Y minus C X, A Y minus কি হবে সি এক্স। সো এটাকে আমি ধরলাম হলো এক নং, আর এটাকে আমি ধরলাম হলো গিয়ে কয় নং, দুই নং। ধরা যাবে কি যাবে না? অবশ্যই ধরা যাবে। তাহলে এইখানে কি থাকে দেখো, এখান থেকে আমি এক্স এর মান বের করব এবং এখানে আমি কি করব, এক্স এর মানটাকে অ্যাপ্লাই করব। এখানে আমরা কি করব বেসিক্যালি, এখানে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে মানটাকে বের করে আনবো। তাহলে আমি লিখলাম এ এক্স এ এক্স সমান সমান সি ওয়াইটা এখানে কি মাইনাস, সি ওয়াইটা এখানে মাইনাস, ওদিকে গেলে কি হবে প্লাস, আমি লিখলাম এই যে সি ওয়াই প্লাস হয়ে গেল। ওকে, তাহলে এক্স সমান সমান কি হবে C Y divided by A. এটা আমি কার মান পেলাম, এক্স এর একটা সমীকরণমূলক মান পেলাম, এটাকে আমি তিন নং ধরলাম। তাহলে আমি লিখবো এক্স সমান সমান কত আছে C Y divided by A, এই এক্স এর মানটা কোথায় বসাবো, দুই নং এ বসাইয়ে পাই বা বসাই, ওকে, যার যেটা লিখতে মন চায়। সো লিখলে আমি কি পাচ্ছি দেখো দুই নং, এই যে দুই নং সমীকরণ হলো A square minus C square সমান সমান A Y minus C X. এই এক্স এর জায়গায় আমি এই মানটা বসাবো, এই মানটা। তাহলে আমি লিখলাম A square minus C square সমান সমান A Y minus C into C Y divided by A. দেখো এই সি আর এই সি গুণ করলে কি হয়ে যাবে, সি স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমি ইউজ করতেছি হলো A square minus C square সমান সমান এ ওয়াই মাইনাস এটা কত হলো C square Y divided by A. এখন এর নিচে কেউ নাই মানে মনে মনে এক আছে, এদের লসাগু করলে বা এদের ভগ্নাংশের বিয়োগ করলে আমি কি পাচ্ছি এখানে A square minus C square সমান সমান নিচে একটা এ আসলো, যেটা ভাগ করলে আমি এ পাবো, এ অক্ষে এ, তাহলে এ স্কোয়ার ওয়াই মাইনাস এটা ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দ্বারা এটা গুণ করলে কত আসবে, সেম জিনিসই আসবে। এখান থেকে আমি ওয়াইটা কমন নিতে পারি কি পারি না? অবশ্যই কমন নিতে পারি। ওয়াই কমন নিলে কি থাকলো A square minus C square, আর নিচে তো একটাই আছে। এই পুরোটাই দেখো তো এখানে গুণ অবস্থায় আছে না। দেখো এখানে আমি কি করলাম বেসিক্যালি এই ওয়াই আর এই ওয়াই কমন নিলাম, এই যে বাইরে কমন নিছি, এর সাথে এই পুরোটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, পুরোটা এখানে গুণ, তাহলে পুরোটা এদিকে এসে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে আমি লিখতেছি যে A square divided minus B square divided by, এইটা এখানে ভাগ হয়ে গেল, A square minus C square সমান সমান ওয়াই বাই এ। তাহলে এইটা আর এইটা পুরোটা কাটিয়ে দেওয়া যায়, দিলে কি থাকে ওয়ান থাকে, তাহলে ওয়ান ইকুয়াল কত আসবে ওয়াই বাই এ। এটা ক্লিয়ার? আচ্ছা, সো এখন আমরা লিখলাম এটা এদিকে সে গুণ হলো যে ওয়াই বাই এ সমান সমান ওয়ান ঘুরে লিখলাম, এটা এদিকে ভাগ ওদিকে গুণ হলে কি পাবো ওয়াই সমান সমান এ। তাহলে আমি ওয়াই এর মান কি পেলাম, এ পেলাম। এখন আমি ওয়াই এর মানটা এখানে বসালে কার মান পাবো, এক্স এর মান পেয়ে যাবো। তাহলে আমি লিখবো ওয়াই এর মান, আমি বোঝানোর জন্য এখানে লিখতেছি, তোমরা খাতার নিচে লিখলেও হবে। ওয়াই এর মান কোথায় বসাই, ওয়াই এর মান তিন নংয়ে বসাই, তিন নংয়ে বসাই। সো তিন নংয়ে বসাইলে আমরা কি পাচ্ছি, এক্স সমান সমান ওয়েট এক্স সমান সমান C Y divided by A, তাহলে এক্স সমান সমান C into A divided by A, এই এই এ কাটা যায়, তাহলে এক্স এর মান আমি কত পাইলাম, সি পাইলাম। এক্স এর মান আমি এবার কত পাইলাম, সি পাইলাম। সো এই ছিল আমার উদাহরণ অনুশীলনী সাতের কত নম্বর, খ নম্বর Math. ওকে, তো আসো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। সো আমি প্রথম কি কাজ করলাম, প্রথম আমি এই যে ক্রমজোড়ের প্রথম উপাদান এবং প্রথম উপাদান সমান হলো একটা সমীকরণ পাইলাম, ক্রমজোড়ের প্রথম উপাদান এবং প্রথম উপাদান সমান হলো একটা সমীকরণ পেলাম, এবং দ্বিতীয় উপাদান এবং দ্বিতীয় উপাদান সমান হলো এটা কথা দুইটা সমীকরণ পেলাম। এরপরে প্রথম উপাদান থেকে আমি এক্স এর মান বের করে নিলাম একটা, সেই মানটা আমি কি করলাম দুই নংয়ে বসায় দিলাম এইখানে, এই যে দুই নংয়ে এক্স এর জায়গায় কি করলাম, এক্স এর জায়গায় এক্স এর এই মানটাকে ইনপুট দিলাম। তারপর আমি এখানে সি আর সি গুণ করে সি স্কোয়ার হলো, নিচের এ দিয়ে এই পুরোটার ভগ্নাংশের এবার আমি কি করব, বিয়োগ করবো। এই জায়গাটায় ভগ্নাংশের বিয়োগ করলাম, করার পর কি আসলো, এই আর এই মিলে এ স্কোয়ার হলো, যা আছে কপি পেস্ট। তারপর এটা এখানে কি ছিল যেভাবে আছে তাই এখান থেকে আমি ওয়াই ওয়াই কমন নিলাম, এ থাকলো এ স্কোয়ার মানে সি স্কোয়ার পরে থাকলো। এবার এই পুরোটা এখানে কি ছিল গুণ, এদিকে এসে কি হয়ে যাবে ভাগ, কাটাকাটি করলে কি থাকে এখানে ওয়ান থাকে, তাহলে one equal Y by A, উল্টায় পাল্টায় লিখতে পারি ওয়াই বাই এ সমান সমান ওয়ান, তাহলে ওয়াই এর মান কত পাইছি আমি, এ পাইছি। এখন এই ওয়াই এর মান আমি এখানে কয় নংয়ে বসাই দিচ্ছি, কয় নংয়ে, তিন নং সমীকরণ। এই যে এই সমীকরণে যে ওয়াই এর জায়গায় কি বসা বসাবো আমি, এ বসাবো, তাহলে এই এই এ কাটা গেলে এক্স এর মান কত পেলাম সি। সো এখন আমি এখানে কি লিখতে পারি, এই যে এখানে লিখবো যে এক্স কমা ওয়াই সমান সমান কত আসবে সি কমা এ। সো এই ছিল বেসিক্যালি আমাদের ম্যাথের অ্যান্সার। এরপরে আমরা চলে যাব সাতের গ নাম্বার Math. সাতের গ নাম্বার Math আমাকে বলছে এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, এটা সমান। এখন এক্স কমা ওয়াই এর মান আমাকে বের করে দেখাতে হবে। তো আমরা জানি ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো সমান হয়, অবশ্যই সমান হবে, এবং দ্বিতীয় উপাদানগুলো কি হবে, সমান হবে। তাহলে আমি লিখবো কত, সিক্স এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান। এই যে সাত নং কত, সাত নং গ। সো গতে আমি কি দেখতে পাচ্ছি, six X minus Y, six X minus Y সমান সমান কত রে, সমান সমান ওয়ান। এটা একটা সমীকরণ, আমি ধরলাম এক নং। ওকে, আরেকটা হলো three X plus two Y সমান সমান thirteen, three X plus two Y সমান সমান কত, থার্টিন। এটাকে আমি কি ধরবো, দুই নং। কত নং, দুই নং। কি নাম, three X plus two Y equal কত, থার্টিন। তো এই হলো আমার দুইটা সমীকরণ। এখন আমাকে কি করতে হবে, এক্স ওয়াই এর মান বের করে আনতে হবে। দেখো এখানে একদিকে আমাদের এক্স ওয়াই যুক্ত পদগুলো, এরও একদিকে এক্স ওয়াই যুক্ত পদগুলো, আরেকদিকে কি আছে শুধু ধ্রুবক পদ। ধ্রুবক পদকে যেই পদের মধ্যে কোনো চলক নাই, মানে এক এক কথায় অ্যাবসোলুট সংখ্যা যেটা। ওকে, সো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব অপনয়ন করার ক্ষেত্রে, বাট আগেরটায় আমরা দেখছি কি প্রতিস্থাপন করছি। ওকে, সো এইখানে দেখো এখানে এক্স এর সহগ কত, সিক্স, এখানে এক্স এর সহগ কত, থ্রি। আবার যদি আমি ওয়াইগুলোকে ভ্যানিশ করতে চাই, এখানে ওয়াই এর সহগ কেউ নেই মানে ওয়ান আছে, আর এখানে ওয়াই এর সহগ হলো কত, টু। ওকে, তাহলে এটাকে কত দ্বারা গুণ করতে হবে, টু দ্বারা, ওটাকে কত দ্বারা গুণ করতে হবে, ওয়ান দ্বারা। তো ওয়ান দ্বারা গুণ করা যে কথা না করাও সেম কথা। তাহলে আমি কি লিখবো, এক নংকে কত দ্বারা গুণ করে, দুই দ্বারা গুণ করে, দুই নং গুণ করে প্রাপ্ত গুণফল থেকে কি করব, দুই দ্বারা কি করব? বিয়োগ না যোগ? দেখো চিহ্ন একই না আলাদা, এটা মাইনাস এটা প্লাস, তাহলে চিহ্ন কি আছে? একই আছে, তাহলে আমি যোগ করব। এক নংকে দুই দ্বারা গুণ করে দুই নংয়ের সাথে যোগ করে পাই। কথাটা কি হবে? এক নংকে দুই দ্বারা গুণ করে উক্ত গুণফলের সাথে কত দুই নং সমীকরণ যোগ করে পাই। যোগ করে আমি কি পাচ্ছি? যোগ করে আমি পাচ্ছি এক নংকে আগে দুই দ্বারা গুণ করি, তাহলে কত হয়? ছয় দুগুণ বারো এক্স, গুণ করতেছি ছয় দুগুণ বারো এক্স মাইনাস কত আসবে? টু ওয়াই সমান সমান কত? দুই অক্ষে দুই। এরপর এটা যা আছে তাই থাকবে, সেটা কি three x plus two y সমান সমান কত? থার্টিন। আমরা করতেছি কি যোগ, মাথায় আমরা জানি যোগের সময় চিহ্নের কোনো পরিবর্তন হবে না। ওকে, তাহলে এখন দেখো এখানকার মাইনাসের টু ওয়াই আর প্লাসের টু ওয়াই কাটাকাটি চলে গেল, কারণ অন্ধকারের যতজন আলোরও ঠিক ততজন। এখন এখানে থাকলো বারো আর তিনজন, কত হলো? পনেরো এক্স। তাহলে বারো এক্স আর থ্রি এক্স মিলে কত এক্স হলো? পনেরো এক্স। সমান সমান এদিকে তেরো আর দুই মিলে কত হলো? পনেরো। তাহলে এক্স সমান সমান কত আসবে? পনেরো ডিভাইডেড বাই পনেরো। পনেরো পনেরো কাটাকাটি করলে আমি কত পাবো? ওয়ান। তাহলে আমি এক্সের মান কত পেলাম? ওয়ান। এখন আমি এক্সের মান যে কোনো এক জায়গায় বসাবো, চাইলে এখানেও বসাইতে পারি, চাইলে এখানেও বসাইতে পারি। তো আমি এখানে বসাবো, তোমরা তাহলে যেখানে মন চায় বসাইও। তাহলে এক্সের মান আমি কোথায় বসাবো? আমি লিখলাম যে এক্সের মান, এক্সের মান কোথায় বসাবো? এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই। তাহলে বসাইলে আমি কি পাইলাম? সিক্স এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? ওয়ান। তাহলে সিক্স ইন্টু ওয়ান, ওয়াইটা ওদিকে গেলে হয়ে গেল প্লাস, আর ওয়ানটা এদিকে এসে হয়ে গেল মাইনাস, বুঝছেন? তাহলে কত? সিক্স মাইনাস ওয়ান সমান সমান ওয়াই, তাহলে ফাইভ সমান সমান ওয়াই, ঘুরে লিখলে কি ওয়াই সমান সমান ফাইভ। ওকে, তাহলে এখন আমি লিখতে পারি এক্স কমা ওয়াই সমান সমান কত আসলো? One comma five. ঘটনা clear? I think clear. So এই ছিল বেসিক্যালি আমাদের সাতের ক নাম্বার Math. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।